হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো পাকা কুলের কুল চাপড়ি। তো চলো শুরু করি। কুলটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর কুলটা মিষ্টি। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখো আমি মেখে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তোমরা বেশি ঝাল খেতে চাইলে বেশি লঙ্কা দিতে পারো। তারপরে আমি দিয়ে দেবো লবণ। এরপর আমি দিয়ে দেবো লবণটা, দেখো আমি আন্দাজ মতোই দিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে একটু বেশি ঝরঝরে হবে তাই। তারপর আমি দিয়ে দেবো আখের গুড়। এবার আমি সব একসঙ্গে ভালো করে মেখে নেব। তো আমি অল্প মিষ্টি দিলাম, তোমরা যদি মনে করো বেশি মিষ্টি খাবে তাহলে বেশি মিষ্টি দিয়ে মেখে নিতে পারো। তো দেখো আমার মাখাটা হয়ে গেছে। এবার আমি কুলোর মধ্যে ঢেলে নেব। তো তোমরা ভাবছো কেন আমি কুলোর মধ্যে ঢালছি? তো দেখো এইটাকে আমি এখন যতক্ষণ না ঝরঝরে হবে ততক্ষণ আমি রোদে দেব। তো চলো আমি ছাদে চলে এসেছি কথা বলতে বলতে। এবার আমি রোদে দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে খেলে আচারের মতো লাগবে খেতে। তুমি ঘরে রেখেও খেতে পারো। আর একবার বানিয়ে খেয়েও ভালো লাগলে কিন্তু আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো আমি ঝরঝরে করে নিয়েছি, দু তিন দিন রোদে দিয়েছি, ভালো রোদে। এই দেখো আমি কোটোতে ভরে রেখে দিলাম। তো তোমাদের ভালো লাগলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারা কারা বানিয়ে খেয়েছো অবশ্যই আমাকে জানাবে।